যে লাউ দিয়ে বললাম না, লাউ দিয়ে মাছ রান্না করব। এই রুই মাছ বা নওলা মাছ কোনো একটা মাছ রান্না করব। এর জন্য যে সব কাইটা রেডি করে রাখতেছি। আমাদের গ্যাস থাকে না, আবার গ্যাসের অনেক প্রবলেম হয় এখানে। রাত্রে আসে আর কি, অনেক রাত্রে গ্যাস আসে।
বাংলাদেশে তো গ্যাসের অভাব
এখন আমি লাউগুলো মানে আমাদের এখানে আমি যেখানে থাকি সাভারে, লাউগুলো কেমন করে কাটে সেটা দেখাবো। মানে আমাদের বাড়িতে এমন করে কাটে না আর কি, খাইনি আমি কখনো, এখানে এসেই খাইছি। খাইতে অনেক মজা লাগে। এই যে সেইভাবেই আমি কাইটা একটু দেখাই কেমনে কাটি। আর সাথে যে পাতাকপির ঘন্ট করবো, পাতাকপিটা বেশ কয়েকদিন ধরে আয়না রাখছে আর কি। এটা রান্না না করলে তো এটা কেমন আস্তে আস্তেই হয়ে যাব, এর জন্য রান্না করে ফেলতে হবে। এই যে তিনটা ই করে নিলাম, এই যে এইভাবে তিনটা আমি ই করে নিছি। এখন এই যে এইভাবে আমি এর মধ্যে এই যে একটাই করব, এই যে এইভাবে। এই যে আমার শাশুড়িও এমন করেই কাটে আর কি। এই যে দেখায় আর একটা। আমি যখন নতুন বিয়ে হয়ে আসি তখন আর কি খাইতে ভালো লাগে নাই। এখন এই যে মানে ওনারটা এখন খাইতে খাইতে এখন অভ্যাস হয়ে গেছে, ভালো লাগে এখন খাইতে। এটা রসুন আর কালি জিরা দিয়ে রান্না করে, এই যে ডুমু ডুমু, এই যে এইভাবে কাটে আর কি, এই যে এইভাবে কাটে, অনেক ভালো লাগে খাইতে। বলছিলাম না লাউয়ের রেসিপিটা দেখাবো, লাউ দিয়ে মাছ রান্না করবো। ওই যে নওলা মাছ বের করে রাখছি, এই যে লাউ ফালা ফালা করে কাটে রাখছি। আর এই যে মাছটাও আমি ভাজতেছি আর কি। আর এই যে এখন হলো এই যে রসুন আর কালো জিরাটা এই যে আমি বাটাটা করতেছি। এই যে রসুন আর কালো জিরা আমার মা লক্ষ্মী বাইটে দিতেছে আমারে, আমাকে হেল্প করতেছে আমার মা লক্ষ্মী, আমার একটা মাত্র মেয়ে। এই যে তো এইভাবে আর কি বাটাটা করে তারপর কিভাবে রান্না করি সেটা দেখাবো, দেখতে থাকুন। এই যে এখন কালো জিরে আমি ফোড়নে দিয়ে দিলাম। এটা আমার শাশুড়ির কাছ থেকে আর কি আমি শিখছি এই রান্নাটা। এই যে আমি এখন লাউগুলা দিয়ে দেবো। লাউগুলো আমি দিয়ে দিতেছি, ভরা তো অল্প অল্প করে জন্য দিতেছি। লাউগুলা দেওয়ার পরে আর কি, পুরোটা লাউ দেওয়ার পরে এতে হলুদ, লবণ, তারপরে মরিচের গুঁড়া, চিনি সবকিছু পরিমাণ মতন আর কি দেওয়া লাগবে। কাঁচামরিচও এতে দেওয়া লাগবে, কাঁচামরিচও কয়েকটা দেওয়া লাগবে আর কি। আর মাছটা আমি ভাইজে রাখছি আর কি এখানে। এখন এই যে এতে পরিমাণ মতন এই যে আমি হলুদ দিয়ে দিতেছি, পরিমাণ মতন মরিচের গুঁড়াও দিয়ে দিতেছি। আর এখানে দিয়ে দেব চিনি।
একটু লাগবো, পরিমাণ মতন চিনিও দিয়ে দিলাম। এখন এটা ভালো করে নাড়াচাড়া কইরে তারপরে মানে কষানোর জন্য আমি একটু ঢাইকে দেবো, কারণ লাউ তো লাই আর জল দিতে হবে না, এখান থেকে জল আর কি বের হবে, এর জন্য আর দেবো না।
আর একটু লাগবো না মা।
এটা আমি এখন আর কি ঢাইকে দেবো। ঝোলটা এই যে ফুটে গেছে, এখন আমি এই যে মাছগুলা দিয়ে দিতেছি। কষানো হয়েছে পরে, তারপরে আর কি আমি কোনো জল টল দিছিলাম না কষানোর মধ্যে, জল বের হয়েছিল। তারপরে যে এখন ঝোল দিয়ে মাছগুলা দিয়ে দিলাম। মাছগুলা দেওয়ার পরে একটু ফুটলে তারপরে ওই বাটাটা দিয়ে দেবো, কালো জিরা আর রসুন বাটাটা। এটার মধ্যে একটু ময়দা দিতে হবে, এটাই মেন আর কি।
এই মেন।
এটা দিয়ে দেব। এটার মধ্যে আবার একটু ময়দা দিতে হবে আর কি, একটু জল দিলাম, এটা ময়দা দিতে হবে। ময়দা দিয়ে তারপরে এটা দিতে হবে আর কি, একটু গুলায়ে। এটাই মেন আর কি, যেটা দিলে টেস্ট স্বাদ ওঠে আর কি। ঝোলটা ফুটতে, এই যে এখন কাঁচা লঙ্কাগুলো দিয়ে দিব। একটু আমি ই করে নিচ্ছি আর কি, মধ্যে দিয়ে একটুখানি ছিঁড়ে নিচ্ছি, দিয়ে দিলাম। আর এখন এই যে এটা আমি দিয়ে দেবো। এখানে আছে কালো জিরে, তারপর রসুন, আর হচ্ছে একটু ময়দা দিছি, এটা দিতে হয় এর জন্য দিলাম। আঠা আঠা ভাব আসে আর একটা আর কি, হ্যাঁ মাখো মাখো একটা ভাব আসে, এর জন্য আর টেস্টটাও অনেক ভালো হয়, এর জন্য দিয়ে দিলাম এটা। এটাতেই টেস্টটা হয় আর কি। আমাদের বাড়ির সবাই এটা পছন্দ করে আর কি এই ঝোলটা, বিশেষ করে গোপাল। গোপাল এই ঝোল হইলে তো কোনো কথাই নাই না। এই তো এই যে এখন সুন্দর এটা একটু জাল হইলে তারপরে এটা নামাইয়ে ফেলবো আর কি। আর পাতাকপির ঘন্টটা রান্না করব, কিন্তু গ্যাস নাই, পরে রান্না করবো। এটা সিলিন্ডারে করলাম। এটা প্রায় হয়ে গেছে শেষের দিকে, চিনি টিনি সব দেওয়া কমপ্লিট, একদম রেডি। খালি এটাই রেসিপি ছিল, মানে যে কোনো মাছ, ইলিশ মাছ, যে কোনো মাছ দিয়েই হয় এটা, যে কোনো মাছ দিয়ে আপনারা রাঁধতে পারবেন। অনেক মানে মজা লাগে, টেস্ট লাগে খাইতে। আপনারা বাসায় অবশ্যই ট্রাই।